ye di sunana ki kamon ho chhis onachhis na na kitne ho sakte hain bade is saal ka jo hai saal ka jo hai 8 to bas de de to bas 짱, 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 요 আমি শুভেন্দু অধিকারী আমার আজকে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে খুশি যার আছে তাকেই মানুষ বলা আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে ওনার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এখন ন কোটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে বিরোধী দল নেতা আমাদের যে এমএলএ টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া যায় টাকা থেকে সরাসরি কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই শুভঙ্গকে দিয়ে যাচ্ছি এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে ধরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ মাঠে থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হল আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে এটি আমরা চাই আমাদের এটি আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক পরিবারের পাশে আমি আছি শুভঙ্করের পাশে বোনের পাশে ভবিষ্যতে আমার আপিল সবার কাছে যারা বাংলা বুঝেন বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন শুনছেন আমার কথা পাচ্ছেন সবার প্লিজ হেল্প মিস্টার শুভঙ্কর দাস হিজ ফ্যামিলি নিডস ওয়ান ফোর ফিফটি লাখ অলরেডি এইট করো রুপিজ ডোনেটেড অ্যান্ড কালেক্টেড বাই দি ভেসেবল রেস্পনসিবল ডি টু আবার নোট ওনি আওয়ার স্টেট বাট আউটসাইড অফ যে আই হ্যান্ডেড ওভার টেন লাখ রুপিজ চেক ফ্রম মাই এলো বি স্যালারি একাউন্ট ইটস এ ভে স্মল অকাউন্ট শুভঙ্কর অ্যান্ড उनको फैमिली नीड्स वन को इलेक्ट्रिक है। इट सेड दिस फ्यूचर ऑफ आर्मी से। तो भीड़ तो फिर ऑस्ट्रेलिया में सुना हुई है ना सी 拜拜。